আমার ঠোঁট কিন্তু অনেক বেশি গোলাপি। আমি শুধুমাত্র একটা লিপ মাস্ক ব্যবহার করে আমার ঠোঁট এতটা গোলাপি করতে পেরেছি। আমার ঠোঁটে কোনো কিছুই কিন্তু অ্যাপ্লাই করা নেই এখন, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু মনে হচ্ছে আমি কোনো পিঙ্ক কালার লিপস্টিক ইউজ করে রেখেছি।
কিন্তু
আপনার ঠোঁটও এমন গোলাপি হবে যদি আপনি আমাদের এই পিঙ্ক লিপ মাস্কটা ইউজ করেন। পিগমেন্টেশন কমাতে সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করে কোজিক অ্যাসিড অ্যান্ড নায়াসিনামাইড। আর কোজিক অ্যাসিড, বিস ওয়্যাক্স আর নায়াসিনামাইড দিয়েই এই পিঙ্ক লিপ মাস্কটি তৈরি করা হয়েছে। তোমাদের যাদের ঠোঁট জন্মগত কালো বা লিপস্টিক দেওয়ার কারণে কালো হয়ে গেছে বা অন্য যে কোনো কারণে কালো হয়ে গেছে, তারা এটা রেগুলার ইউজ করলে পিগমেন্টেশন উইদিন সেভেন ডেজে চলে যেতে থাকবে।
ঠোঁটের
তোমরা নিজেরাই ওয়ান উইকের মধ্যে হিউজ একটা ডিফারেন্স দেখতে পারবে। শুধু আপুরা না, ভাইয়ারাও এটা ইউজ করতে পারবে।
যেসব।
ভাইয়াদের সিগারেট খাওয়ার কারণে ঠোঁট অনেক বেশি কালো, তারাও যদি এটা ইউজ করে তাহলে তাদেরও ঠোঁট আস্তে আস্তে গোলাপি হতে থাকবে। ঠোঁট কালো হলে কিন্তু দেখতে ভালো লাগে না, এখন আপনি যতই ফর্সা হন না কেন। তো আপনিও যদি চান লোকে আপনাকে সুন্দর বলুক, তাহলে আমাদের এই পিঙ্ক লিপ মাস্কটা ইউজ করতে পারেন, যেটা শুধুমাত্র পেয়ে যাবেন গ্লোইতে।